আপনারা জানেন গতকাল আমরা দেখেছিলাম যে এক ছাত্র সংজ্ঞাহীন হয়ে যায় নিকো পার্কে রাইডে গিয়ে এবং সেখানে কিন্তু সেই ছাত্রের মৃত্যু হয় এবং ইতিমধ্যেই কিন্তু বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফে এবং বেশ কিছু গাফিলতির প্রশ্ন উঠছে এই প্রসঙ্গে। নিকোপার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে বিধাননগর দক্ষিণ থানায়। তরুণের অস্বাভাবিক মৃত্যুতে নিকোপার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধেই অভিযোগ দায়ের হয়েছে। মৃত তরুণের দাদুকে অভিযোগ করছেন, শোনাবো আপনাদের।
ওকে একটুখানি ওখানে লেট হয়ে গেছে, গাফিলতি হয়ে গেছে। ওখানে কোনো হসপিটালিটি নেই, কোনো সুবন্দোবস্ত নেই। ওখানে সিপিআর ওই যে মানে করার লোক নেই, একটা নার্স, শুধু একটা নার্স, কোনো ডক্টর নেই। হ্যাঁ, এত এত শয়ে শয়ে বাচ্চারা যায়, ওখানে কোনো বন্দোবস্তই নেই। তো আমার কাছে কথা হচ্ছে হলো কর্তৃপক্ষের কাছে বা সরকারের কাছে এটাই নিবেদন, এইসব জিনিস একটু, এরা কোটি কোটি টাকা কামাচ্ছে, অথচ কোনো কিছু কাজের কাজ কিছু করে না। যে কেউ অসুস্থ হতে পারে। তো আমার লাস্ট বক্তব্য হলো যেন কারোর মায়ের কোল যেন খালি না হয়, এটাই খেয়াল রাখা উচিত।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আমরা মৃত তরুণের দাদুর বক্তব্য শুনলাম, সেখানে কিন্তু বেশ কিছু অভিযোগ সামনে আসছে এবং যেখানে জানা যাচ্ছে যে এত বড় একটা বিনোদন পার্ক যেখানে ন্যূনতম পরিকাঠামো নেই, যে কেউ অসুস্থ হতে পারে, তিনি যে বক্তব্য তুলে ধরলেন, সেখানে একজন মাত্র চিকিৎসক, তারও ডে অফ ছিল এবং সেখানে নিকোপার্ক কর্তৃপক্ষ বলছে যে প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা ছিল, কিন্তু তারাই বা কি করলেন, সেখানে অনেকক্ষণ কিন্তু এই মৃত ছাত্র পড়েছিল, তার কোনো আপৎকালীন চিকিৎসাও হয়নি। কি কি তথ্য এখনো পর্যন্ত উঠে আসছে প্রিয়াঙ্কা?
দেখো, তুমি ঠিক যেরকমটা বললে, গতকাল যে ঘটনা ঘটেছে, মৃত রাহুল দাসের পরিবারের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ থানাতে, তুমি জানো যে বিধাননগর দক্ষিণ থানাতে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেখানে বেশ কিছু অভিযোগ তোলা হয়েছে এই নিকো পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে, যেখানে কি বলা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ন্যূনতম কাঠামো, সেই কাঠামো কিন্তু চিকিৎসার যে কাঠামো, সেই কাঠামোর গাফিলতি রয়েছে। যে চিকিৎসক উপস্থিত থাকার কথা, সেই চিকিৎসক বা চিকিৎসার যে ঠিকঠাক ছিল না, একজন নার্স ছিলেন এবং যথাসময় যদি তাকে ঠিকঠাক চিকিৎসা করা হতো তবে হয়তো আজকে সেই তরুণ হয়তো বেঁচে থাকতে পারতো। এবং সেই বিষয়টাই কিন্তু এখন ভাবাচ্ছে, কারণ এই নিকো পার্কে নিয়মিত তুমি জানো যে রোজ একাধিক মানুষ আসেন, ছোট থেকে বড় অনেকে আসেন এবং এই বিনোদনের জন্য তারা এখানে আসেন এবং সেখানে এই ধরনের ঘটনা হঠাৎ করে তুমি জানো যে সংজ্ঞাহীন হয়ে পড়েছিল এবং তারপর এটা যে কেউ হতে পারে, যেটা মৃতের পরিবারের তরফ থেকে তোলা হচ্ছে যে যে কেউ কিন্তু এরকম সংজ্ঞাহীন হয়ে পড়তে পারে, তবে তার জন্য যে ন্যূনতম পরিকাঠামো থাকার কথা সেই পরিকাঠামো কিন্তু থাকা দরকার এবং সেটা কিন্তু খতিয়ে দেখা দরকার এই নিকো পার্ক কর্তৃপক্ষের তরফ থেকেই। যদিও কর্তৃপক্ষের তরফ থেকে তুমি জানো গতকালই বলা হয়েছিল যে তাদের তরফ থেকে কোনো রকম গাফিলতি নেই, তারা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছিলেন এবং সঙ্গে সঙ্গে চিকিৎসা তাকে কিন্তু নিকো পার্কের যে নিজস্ব অ্যাম্বুলেন্স আছে সেই অ্যাম্বুলেন্সে করে কিন্তু তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপরে মৃত বলে ঘোষণা করা হয়। এবং পুরো এই বিষয়টা নিয়ে যে বিষয়টা ভাবাচ্ছে সেটা হলো পরিবারের অভিযোগ এবং পরিবার যে যে প্রশ্নগুলো তুলেছে সেই প্রশ্ন কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো মানুষের মনে হতেই পারে, কারণ একেবারে এই নিকো পার্ক কিন্তু অন্যতম বিনোদনের জায়গা যেখানে নিয়মিত অনেক মানুষজন আসেন, ছোট থেকে বড় সবাই আসে। আজকেও কিন্তু সেই ভিড় চোখে পড়ছে। গতকাল যে ঘটনা ঘটেছে তারপরেও আজকে নিকো পার্ক কিন্তু বন্ধ নেই, আজকে খোলা আছে এবং সেখানে কিন্তু মানুষ বিনোদনমুখী হচ্ছে, মানুষ আসছে। তারা কতটা নিজেদেরকে আশ্বস্ত করছে সেটা অবশ্যই তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। তবে তারা যে বিনোদন চাইছেন এবং সেই কারণেই আসছেন, তবে তার জন্য যে একটা ন্যূনতম পরিকাঠামো দরকার সেটা কিন্তু বারে বারে বলা হয়েছে। যদিও কর্তৃপক্ষের তরফ থেকে বারে বারে বলা হচ্ছে যে পুরো পরিকাঠামো রয়েছে, কিন্তু পরিবারের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে একজন নার্স ছিল এবং যে একজন অন্তত ডাক্তার থাকার কথা সেই ডাক্তার পর্যন্ত ছিল না এবং যদি সেই ন্যূনতম চিকিৎসা করা সম্ভব হতো তবে কিন্তু সেই তরুণ আজকে বেঁচে থাকতেন।
প্রিয়াঙ্কা, সেখানে নিকো পার্কের মতো এত বড় একটা বিনোদন পার্ক যেখানে ন্যূনতম পরিকাঠামো ছিল না, পরিকাঠামো নিয়েই প্রশ্ন সামনে আসছে, সেখানে অক্সিজেনের ব্যবস্থা ছিল কিনা, সেখানে একজন চিকিৎসক ছিল কিনা, অর্থাৎ এই এত বড় একটা বিনোদন পার্কে যেখানে প্রতিদিন, তুমিও যেটা বলছো যে আজকেও তার ব্যতিক্রম নয়, সেই ছবি দেখা যাচ্ছে এবং এই ঘটনার পরেও ভিড় দেখা যাচ্ছে নিকো পার্কে, সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এখানে, কিন্তু তারপরেও ন্যূনতম চিকিৎসা পরিষেবাটুকু পেল না সেই ছেলেটি, সেই তরুণ, দীর্ঘক্ষণ তাকে ফেলে রাখা হয়েছিল, এমনও কিন্তু পরিবারের তরফে অভিযোগ করা হচ্ছে।
এটা কিন্তু অত্যন্ত
প্রিয়াঙ্কা।
একেবারেই তোমাকে যেরকমটা বলছিলাম যে অভিযোগ পরিবারের তরফ থেকে তোলা হয়েছে যে দীর্ঘক্ষণ পড়েছিল রাহুল দাসের সংজ্ঞাহীন দেহ, সেখানে কিন্তু তাকে যদি সময় থাকতে তার যদি ঠিক চিকিৎসা হতো সেখানে কিন্তু এই বড় দুর্ঘটনাটা আর হতো না। অর্থাৎ রাহুল দাস কিন্তু আজকেও বেঁচে থাকেন, এমনটা কিন্তু পরিবারের তরফ থেকে বারবার বলা হচ্ছে। এই ঘটনা কিন্তু একবার ভাবাচ্ছে, কারণ তোমাকে যেরকমটা বলছিলাম তুমি আজকেও দেখতে পাচ্ছ কিরকম ভিড় রয়েছে, নিয়মিত মানুষ আসছেন বিনোদনের জন্য। এই যে কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কেউ যদি অসুস্থ হয়ে যায় তার জন্য একটা ন্যূনতম চিকিৎসা প্রয়োজন হয়। এত বড় পার্কে সেখানে ন্যূনতম চিকিৎসার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নেই, এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও গতকাল তুমি দেখেছো যে নিক্কো পার্ক কর্তৃপক্ষের তরফ থেকে সাফাই দেওয়া হয়েছিল যে তাদের তরফ থেকে কোনো রকম গাফিলতি নেই, তারা কিন্তু যথাসময়ে যথা প্রয়োজন ব্যবস্থা নিয়েছিলেন এবং যে তাদের যে অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্সে করে কিন্তু সংজ্ঞাহীন অবস্থায় যখন রাহুল দাস ছিলেন তাকে কিন্তু তৎক্ষণাৎ নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল।
ঠিক কি কারণে এরকম একটা ঘটনা ঘটলো প্রিয়াঙ্কা, এ ব্যাপারে কিছু কি নিশ্চিত করা গেছে? বেশ প্রিয়াঙ্কা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। গতকাল যে চিকিৎসক দেখেছিলেন তার কি প্রতিক্রিয়া ছিল একবার শোনাবো।
1টার সময় ওকে যখন নিয়ে এসেছিল তখন কিন্তু যেহেতু ইয়ং এরকম বাচ্চা ছেলে, ব্রড ডেথ ছিল। তা সত্ত্বেও আমাদের মেডিকেল টিম তখন তাকে নিয়ে যা যা আমরা পরীক্ষা করি সেগুলো করা হয়েছে, যেরকম ইসিজি এগুলো দেখা হয় তো, কিন্তু আমাদের কিছু করার ছিল না তখন। তখন অলরেডি যা হবার হয়ে গেছে। এক্সটার্নাল কোনো চোট সেইভাবে দেখা যাচ্ছে না।
পায়ের কাছে একটা আঘাত আমরা দেখলাম।
হ্যাঁ, সেটা থাকলেও যেটা বড় ইনজুরি বা কিছু নেই, সেই জন্য এটা যতক্ষণ না পোস্টমর্টম হচ্ছে কোনো ডেফিনিট কারণ কিছু বলা যাবে না। আমরা যেটা ওদের কাছে পেয়েছি যে ওরা ওই অ্যামিউজমেন্ট পার্কে গেছিল, তারপরে হঠাৎ করে ও আনকনসাস হয়ে গেছে। এখন সাধারণ মানুষের তো আনকনসাস মানে যেহেতু রেসপন্স করছে না, সেই জন্য তারা কাছের হসপিটাল হিসাবে এখানে নিয়ে এসছে, কিন্তু তখন অলরেডি ডেথ হয়ে গেছে আর কি, আমরা যখন পেয়েছি।